আসসালামু আলাইকুম। যারা ছাদের উপরে রেলিং করতে চান তাদের জন্য এই ভিডিওটা হয়তো দেখলে একটা আইডিয়া হবে যে আসলে এরকম এরকমভাবে যদি আপনি রেলিংয়ের কাজটা করেন তাহলে আপনার যে ছাদের উপরে যে রেলিংটা করবেন বা পেরিপিট ওয়ালটা যে করবেন ওইটা কীভাবে করলে আপনার জন্য ভালো হবে। তো এখানে সাত থেকে এক ফিট পর্যন্ত গাঁথুনি করা হয়েছে, তারপর আঠারো ইঞ্চি পরিমাণ যে বৌলা আমরা বা আমরা অনেকেই নাসরা বলি, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়, ওটা হয়তো বানানো সম্ভব হয় না, ওটা হলো আপনি কিনে আনতে হয়। ওটা আপনি আঠারো ইঞ্চি হলো বৌলা আর এক ফিট হলো গাঁথুনি। আর এই বৌলার উপরে একটা ছয় ইঞ্চি পরিমাণ একটা ডালাই আছে। তো সম্পূর্ণ দেখা যায় আপনার তিন ফিট উচ্চতা, একেবারে সাত থেকে তিন ফিট উচ্চতা এই রেলিংটা করা হয়েছে। তো মূলত একটা রেলিং আপনি গাঁথনিতে করেন, যে কোনোভাবে করলে আপনি তিন ফিট পর্যন্তই রেলিংটা হয়। তো এই যে এই বৌলাগুলা, এটা আপনার রেডিমেড কিনতে পাওয়া যায়, তবে রেডিমেডের মাঝে কিন্তু অনেক সময় দেখা যায় ওইটা একটু লোয়া কোয়ালিটির আছে, একটু ভালো কোয়ালিটির আছে। তো এখানে যেটা লাগানো হয়েছে আপনি চাইলে এরকম ডিজাইনের লাগাইতে পারেন বা আর অন্য অন্য ডিজাইনেরও আছে। তবে জাস্ট আপনি যদি এভাবে লাগাইতে চান যে আপনার বিল্ডিংয়ে যদি সৌন্দর্য বাড়ানোর জন্য, যে রেলিংয়ের সৌন্দর্যটা বাড়ানোর জন্য যদি এভাবে লাগাইতে চান, এটা কিন্তু অনেক সুন্দর হয়। চাইলে আপনি এভাবে লাগাইতে পারেন। তো এটা যদি লাগাইতে চান তাহলে আপনার এই বৌলাগুলো এক্সট্রা কিনে আইনা নিচে হয়তো এক ফিট গাঁথনি করলে আবার এই বৌলাগুলা কিন্তু একবার ছাদ থেকেও লাগানো যায়। তবে আমি মনে করি এই সিস্টেমটা অনেক বেটার এবং সুন্দর, সুন্দরও, এটা মজবুতও, দেখতেও সুন্দর লাগবে এবং এটা অনেক মজবুতও হবে। তো আপনি যদি চান যে কর্নারগুলোতে কলাম থাকবে ঠিকই, যেমন শুধু মাঝখানে, তো বিভিন্ন জায়গায় কিন্তু কলামও দিতে হবে। শুধু আপনার গাঁথুনির উপরে যদি এই বৌলাগুলো বসাইয়া আপনার উপরে রেলিং দেন তাহলে এটা মজবুত হবে না। আপনার যে কর্নার আছে প্রত্যেকটা কর্নারে কিন্তু কলাম আছে, কলামের সাথে অ্যাডজাস্ট করে এই রেলিংটা দেওয়া হয়েছে। আপনি যদি চান আপনার বিল্ডিংয়ে বা আপনার এই বিল্ডিংয়ের উপরে এভাবে রেলিংটা দিতে চান তাহলে দেখেন যদি এভাবে দেন আমার মনে হয় যে অনেক সুন্দর এবং মজবুত হবে। অনেকে কিন্তু অনেক চিন্তার মধ্যে থাকেন যে আসলে রেলিংটা আমি কীভাবে দিব বা কীভাবে দিলে ভালো হবে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময় যে কোন কাজটা কীভাবে করলে সুন্দর হয় বা ভালো হয়। এখন এই ডিসিশনটা আপনাদের। আপনি খরচের দিক থেকে যদি আমরা হিসাব করি তাইলে এটা গাঁথুনির থেকে একটু খরচটা এটা বেশি হবে, বেশি হলেও কিন্তু এটা জিনিসটা সৌন্দর্য হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।